নমস্কার, আমি গৌরীশঙ্কর মুখার্জি। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টা হলো জ্যোতিষবিদ্যার একটা কুপ্রভাব বা খুব অশুভ যোগ, যে যোগটা মানুষের জীবনে পড়লে তাদের জীবন বিস্ময় হয়ে উঠে পড়ে। সেই যোগটা কি না, সেই যোগ হচ্ছে কেমুদ্রুম যোগ। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, দাদা আমাদের কেমুদ্রুম যোগ আছে, আমাদেরও কি জীবনে নানা রকম দুঃখ ভোগ বা কষ্ট ভোগ করতে হবে? যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কুণ্ডলিটা আপনারা সামনে গোড়ায় যে হরস্কোপটা আছে, যে ছকটা আছে, সেই ছকটা নিয়ে বসুন। আমি কেমুদ্রুম যোগের আলোচনা করব যে কেমুদ্রুম যোগ যদি থাকে, কেমুদ্রুম যোগের কী কুপ্রভাব পড়ে, কেমুদ্রুম যোগ থাকলেই যে আপনাদের মানে অশুভ ফল ভোগ করতে হবে তা কিন্তু নয়। আপনাদের কেমুদ্রুম যোগ বেশিরভাগ ক্ষেত্রে আমি বহু কুষ্টি দেখেছি যে যাদের মধ্যে কেমুদ্রুম যোগ রয়েছে কিন্তু অন্যান্য যে যোগগুলো রয়েছে বা কেমুদ্রুম যোগ সেখানে ভঙ্গ হয়েছে, অর্থাৎ কেমুদ্রুম যোগ ক্যান্সেল হয়েছে। সেটাকে জানার জন্য আপনারা আপনাদের হরস্কোপটা খুলে বসুন। আমি আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, যাতে কেমুদ্রুম যোগ কীভাবে তৈরি হয়, কেমুদ্রুম যোগটা থাকলে কী কুপ্রভাব প্রভাব পড়ে, কেমুদ্রুম যোগ কীভাবে ভঙ্গ হয়, কেমুদ্রুম যোগে থাকলে দেখা যাচ্ছে অনেক ভালো ভালো ব্যক্তিত্ব কীভাবে এই কেমুদ্রুম যোগ রয়েছে তারা বড় নাম করা ব্যক্তি হয়েছে। আর সর্বশেষ আলোচনা করব যে কেমুদ্রুম যোগের কী প্রতিকার করবে। তাহলে শুরু করার আগে আপনাদের মনে করে দিই, যারা আমার এই চ্যানেলটাকে প্রথম দেখছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দেবেন। এতে কী হবে যে আমি যে নিত্য নতুন যে ভিডিওগুলো করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো করে দেখবেন, বা নিজেদের হরস্কোপটা খুলে মিলিয়ে দেখবেন আপনাদের মধ্যে এই কেমুদ্রুম যোগটা আছে কিনা, থাকলে সেই যোগটা ভঙ্গ হচ্ছে কিনা, এগুলো ভালো করে দেখবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আর এর মধ্যে যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে তাহলে সকলের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করবেন। তাহলে শুরু করছি কেমুদ্রুম যোগ। আগে আলোচনা করছি কেমুদ্রুম যোগ কীভাবে তৈরি হয়। চন্দ্র হরস্কোপে চন্দ্র যেখানে থাকে তার দ্বাদশে এবং দ্বিতীয়ায়, অর্থাৎ চন্দ্রের আগের ঘর চন্দ্রের পরের ঘরে যদি কোনো গ্রহ না থাকে, এখানে কিন্তু দেখা গেল চন্দ্রের পরের ঘরে বা আগের ঘরে কেতু কিংবা রাহু বসে আছে, তাহলেও কিন্তু কেমুদ্রুম যোগ। এটা তো কেমুদ্রুম যোগ। যাদের প্রকৃত কেমুদ্রুম যোগ আছে, কোনো শুভ দৃষ্টি কেমুদ্রুম যোগের মানে চন্দ্রের ওপর নেই কো, কোনো গ্রহের সঙ্গে নেই কো, তাহলে কিন্তু সেটা প্রকৃত কেমুদ্রুম যোগ। চন্দ্র যদি কোনো ভালো গ্রহের সঙ্গে অবস্থান করে তাহলে কেমুদ্রুম যোগ ভঙ্গ হয়ে যাবে। চন্দ্র যদি কোনো গ্রহের ভালো দৃষ্টি পায় তাহলে কেমুদ্রুম যোগ মানে সেটা ভঙ্গ হবে। এইগুলো তো জানবেন। আর জেনে নিন প্রকৃত কেমুদ্রুম যোগ থাকলে কী ক্ষয়ক্ষতি হয়। দেখুন, প্রকৃত কেমুদ্রুম যোগ থাকলে মানুষ তার জীবনে অনেক সফলতা পেয়েও সারা জীবন টেনশান এবং ভয়ের মধ্যে জীবন কাটিয়ে থাকে। এদের বদরাগী বা অধিক রাগ এদের মধ্যে দেখা যায়। তাছাড়া মাঝে মাঝে এরা আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এছাড়া এরা প্রচুর পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে মানে বিষয় সম্পত্তি তৈরি করে, কিন্তু এদের একটা ভুলের জন্যে সেই সম্পত্তিটা এরা নিজেরাই নষ্ট করে ফেলে। এগুলো তো জানলেন কেমুদ্রুম যোগের অশুভ প্রভাব। এবার কেমুদ্রুম যোগ কী করে ভঙ্গ হচ্ছে, সে কেমুদ্রুম যোগ কীভাবে ভঙ্গ হচ্ছে সেটা বলছি, ভালো করে শুনুন। দেখছেন যে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র রয়েছে, চন্দ্রের আগে এবং পরে কোনো গ্রহ নেই বা চন্দ্র কোনো শুভ গ্রহের সঙ্গে অবস্থান করছে না, তাহলে কেমুদ্রুম যোগ। এবার এই যোগটা ভঙ্গ হবে কী করে? কেন্দ্র, কেন্দ্র কোনটাকে বলা হয় না 1, 4, 7, 10। এই 1, 4, 7, 10 এই চারটে স্থানে যদি কোনো শুভ গ্রহ থাকে, ধরুন আপনার মেষ রাশিতে কিংবা তুলা রাশিতে কেমুদ্রুম যোগ হয়েছে, কিংবা মেষ রাশিতে দেখা গেল বৃহস্পতি রয়েছে, কিংবা ধরুন মেষ রাশিতেই আপনার চন্দ্র রয়েছে আর ঠিক তার সপ্তমে অর্থাৎ তুলা রাশিতে বৃহস্পতি কিংবা মঙ্গল এই সমস্ত শুভ গ্রহ কিন্তু রয়েছে, তাহলে কেমুদ্রুম যোগ ভঙ্গ হবে। এদের কিন্তু কেমুদ্রুম যোগ তৈরি হয়েছে, কিন্তু কেমুদ্রুম যোগটা ভঙ্গ হয়েছে। কেমুদ্রুম যোগ ভঙ্গ হলে কেমুদ্রুম যোগের যে পূর্বে যে কথাটা বললাম যে কষ্টভোগগুলো, সেগুলো কিন্তু এদের জীবনে কিন্তু হবে না। তাহলে এটা তো বুঝতে পারলেন যে কেমুদ্রুম যোগ ভঙ্গ কী হবে। আবার বলে দিচ্ছি, 1, 4, 7 এবং 10 এই কেন্দ্রে যদি কোনো শুভ গ্রহ থাকে, কোনো শুভ গ্রহ যদি ধরুন চন্দ্রের মধ্যে বৃহস্পতির দৃষ্টি পড়ছে কিংবা শনির দৃষ্টি পড়ছে কিংবা রবির দৃষ্টি পড়ছে কিংবা বৃহস্পতির দৃষ্টি পড়ছে কিংবা মঙ্গলের দৃষ্টি পড়ছে, তাহলে কিন্তু কেমুদ্রুম যোগটা নষ্ট হয়ে যাবে। সেটাকে বলা হয় ক্যান্সেল হয়ে গেল, সেটাকে বলা হয় যে কেমুদ্রুম যোগ ভঙ্গ হয়েছে। এখানে অশুভ ফল পাবেন না। আর প্রকৃত কেমুদ্রুম যোগ যদি কারোর হয়ে থাকে তাহলে কী কষ্ট, সেটা তো পূর্বে আলোচনা করলাম। এরপর দেখুন যারা যারা এই কেমুদ্রুম যোগের পজিটিভ কিছু ফল আছে সেটা নিয়ে এক দেখুন। পজিটিভ ফল বলতে কি, কেমুদ্রুম যোগ যাদের মধ্যে থাকে তারা চট করে মাথা নত করে না, তারা চট করে কারুর ওপরে মানে কারুর ওপর নিট করবে না, মানে কারুর ওপর ভরসা করবে না। কেমুদ্রুম যোগ যাদের ভঙ্গ হয়ে থাকে, যেমন হচ্ছে আমাদের বিশাল গায়ক, নামকরা গায়ক আশা ভোসলের কেমুদ্রুম যোগ আছে, কিন্তু এনার রাজযোগ রয়েছে, কেমুদ্রুম যোগ ভঙ্গ হয়েছে বলে ইনি বিখ্যাত নাম করেছেন। কেমুদ্রুম যোগটা কিন্তু রয়েছে, কিন্তু সেই কেমুদ্রুম যোগটা ভঙ্গ হয়েছে। বিল গেটস, বিল গেটসের নাম শুনেছেন, তিনি একটা বিশাল ব্যক্তিত্ব মানুষ, তারও কিন্তু কেমদ্রুম যোগ ছিল। আমাদের যে হিন্দি সিনেমার যে নায়ক রাজেশ খান্নার নাম তো সবাই শুনেছেন, রাজেশ খান্নারও কিন্তু এই কেমদ্রুম যোগ ছিল, কিন্তু তিনি বিশাল বড় একটা আর্টিস্ট হয়েছিলেন, বিশাল নাম করেছিলেন, নাম যশ হয়েছিল এই কেমদ্রুম যোগ। কেমদ্রুম যোগ যদি থাকে তাহলে ভয়ের খাবার কিছু নেই। ভালো করে আপনারা কুষ্টি দেখুন, 1, 4, 7, 10, বারবার বলছি 1, 4, 7, 10, এর মধ্যে কোনো শুভ গ্রহ আছে কিনা, যদি থাকে তাহলে আপনার কেমদ্রুম যোগ ভঙ্গ হয়েছে। তাহলে এগুলো তো সব জানলেন। এবং কেমদ্রুম যোগ যাদের প্রকৃত আছে, ভঙ্গ হয়নি, কেন্দ্রের কোনো দৃষ্টি পড়ছে না, কোনো গ্রহের দৃষ্টি নেই কো, তাহলে কেন্দ্র যোগে কী মানে কেন্দ্রুম যোগে কী প্রতিকার করবেন? এর প্রতিকার হচ্ছে কি, সোমবারটা পালন করতে হবে। ভালো করে সোমবার পালন করলে তার চন্দ্রটা মজবুত হয়। আর সোমবার দিন কোনো প্রতিষ্ঠা করা যদি শিব মন্দির থাকে যেখানে নিত্যদিন পুজো হয়, সেই সোমবার দিন সেখানে যেতে হবে এবং দুধ দিয়ে অভিষেক করুন। দুধ দিয়ে যদি অভিষেক করেন তাহলে কিন্তু এই কেমদ্রুম যোগের যে কুপ্রভাব সেটা থেকে কিন্তু কমে যাবে। আর কি করবেন, পূর্ণিমা পালন করুন। মাসে একটা করে পূর্ণিমা হয়, সেই পূর্ণিমাটা পালন করলেও কেমদ্রুম যোগের শুভ ফল পাওয়া যায়। আর কি, নবগ্রহের স্তব পাঠ, স্নান করে উঠে যদি আপনি নবগ্রহ স্তব পাঠ করুন বা কোনো পণ্ডিতকে দিনে হোমযজ্ঞ করিয়ে যদি নবগ্রহ কবচ ধারণ করতে পারেন, তাহলেও কেমদ্রুম যোগের আপনি শুভ ফল পাবেন। মানে কেমদ্রুম যোগের যে কুপ্রভাব সেটা থেকে আপনি মুক্তি পাবেন। এগুলো তো সব জানলেন। এরপরে আপনারা যদি জানতে চান যে লগ্ন থেকে, মানে লগ্নে যদি কেমদ্রুম যোগ হয় তাহলে কীরকম ফল হতে পারে, লগ্নের দ্বিতীয়ায় যদি কেমদ্রুম যোগ হয় তাহলে কীরকম ফল পেতে পারেন, তৃতীয়ায়, চতুর্থে, পঞ্চম, ষষ্ঠে, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং একাদশ ও দ্বাদশ স্থানে যদি কেমদ্রুম যোগ হয় লগ্ন থেকে কীরকম ফল পাওয়া যায়, এটা যদি আপনারা জানতে চান তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করবেন যে আমরা দাদা আমরা জানবার জন্য ইচ্ছুক, তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় পর্ব কেমদ্রুম যোগের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজ এই পর্যন্তই, নমস্কার, সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।